চতুর্থ ধারা হলো উপাস্য হওয়ার স্বীকৃতি। আল্লাহর প্রতি আমরা বিশ্বাস রাখবো। প্রথম ছিল আল্লাহ তাআলার অস্তিত্বের বিশ্বাস। আল্লাহর প্রতি বিশ্বাসে চারটা ধারা আমরা আলোচনা করছিলাম। কয়টা ধারা? চারটা। একটা ছিল আল্লাহর অস্তিত্বকে স্বীকার করা, আল্লাহ তাআলার তিনি যে আছেন এ কথা স্বীকার করা। দুই নম্বর ছিল আল্লাহ তাআলা যে আমাদের রব, তিনি আমাদের পালনেওয়ালা জাত, পালনেওয়ালা সত্তা, এটার বিশ্বাস করা, স্বীকৃতি দেওয়া। তিন নম্বর, গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা যে ক্লাসটা নিয়েছি সেখানে আলোচনা করছি যে আল্লাহ তাআলা যে সিফাতগুলো আছে, নামগুলো আছে, এগুলোর প্রতি বিশ্বাস রাখা, এগুলোকে স্বীকৃতি দেওয়া। চার নম্বর হলো ঈমান বিল্লাহর যে ধারা, মা'বুদ বা উপাস্য হওয়ার স্বীকৃতি। কি হওয়ার? মা'বুদ বা উপাস্য হওয়ার। কারণ আমরা তিনটা স্বীকৃতি কিন্তু অলরেডি দিয়ে ফেলছি। যখন আল্লাহর অস্তিত্ব স্বীকার করলাম, অস্তিত্ব, এরপর আমরা স্বীকার করছি আল্লাহ তাআলা রব, তার সুন্দর সুন্দর নাম, নাম ও গুণ। তো তিনি তার অস্তিত্ব আছে, তিনি এক, তিনি আমাদের রব, তার আছে বিভিন্ন নাম ও গুণ, এবং এগুলোর এই নাম এবং গুণের বহির্প্রকাশ তিনি ঘটান। এটা আমরা গত ক্লাসে আলোচনা করছি এই বিষয়টা, যে আল্লাহ তাআলার যে নামগুলো এগুলো তার সাথেই নির্দিষ্ট এবং 99-এর মধ্যে নাম সীমাবদ্ধ না। নাম কিসের মধ্যে নয়? 99-এর মধ্যে কি না সীমাবদ্ধ না, এর বাহিরেও আছে আরো। এবং যেগুলো কোরআন হাদিস থেকে জানা যায় এর বাহিরে নিজের থেকে বাড়ানো যাবে না, কারণ এটা শরীয়ত নির্ধারিত। নামগুলো কি শরীয়ত নির্ধারিত। যেমন আমরা বলে থাকি ফার্সিতে খোদা, খোদা বলতে আল্লাহকে বোঝায়, খোদায়া বলে থাকি, হে আমার খোদা। কিন্তু এটা ডাকা যাবে এই অর্থে যে আমরা আল্লাহকে বুঝাচ্ছি। খোদা বলতে পৃথিবীতে অন্য কাউকে বোঝায় না, সেই হিসাবে বলা যায়, কিন্তু এটা দিয়ে জিকির করা যাবে না। খোদা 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 এরকম জিকির করা, যেমন আল্লাহ আল্লাহ জিকির করা যে সওয়াব হয়, তো খোদা বললে আল্লাহকে বুঝাবে, কিন্তু এটা জিকির বা সওয়াবের বিষয় না, যেহেতু এটা কোরআন হাদিসের শব্দ না। আর এটা হলো ফার্সি শব্দ খুদ আ, মানে যে স্বয়ংক্রিয়ভাবে আসছে, নিজে নিজে আসছে, তার কোনো স্রষ্টা নাই, এটা বুঝায়।
এবং তার যে নাম এবং গুণগুলো এগুলো পূর্ণাঙ্গ। এই প্রত্যেকটা গুণ কি? এখন মনে করেন আপনি আমাকে বলেন আলেম, তা আমি কি পূর্ণাঙ্গ? আমার কত জ্ঞানের কমতি আছে না? যেই সাইড থেকে ধরবেন সেই সাইডে আমার কমতি আছে। কিন্তু আল্লাহুল আলিমু, আল্লাহ হলেন মহাজ্ঞানী, তার জ্ঞানের কোনো কমতি আছে? আমরা দেখি, আমাদের দেখার মধ্যে ভুল আছে না? দূর থেকে দেখতে মনে হয় যেন একটা 10তলা বিল্ডিং, কাছে গেলে মনে হয় যে 30 তলা। আমাদের দেখায় কি ভুল হয়। শুনতেছি একরকম কথা, কাছে গিয়ে গেলাম যখন, তখন থেকে অন্য কথা বলতেছে। কিন্তু আল্লাহ তাআলা শ্রবণ, আল্লাহ তাআলা দর্শন, কথা বলা, এগুলোর মধ্যে কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি এগুলো হয় না। আর তার শোনার জন্য কান লাগে না, দেখার জন্য চোখ লাগে না, বলার জন্য জিহ্বা লাগে না। এগুলো আমাদের আকীদার অংশ। এবং তার যে গুণগুলো এগুলো পূর্ণাঙ্গ, আমাদেরটা অপরিপূর্ণ, তারটা পূর্ণাঙ্গ, তারটা নির্দিষ্ট, এর বাহির থেকে ডাকা যাবে না। এরপরে আল্লাহ তাআলার যেই নাম এবং সিফাতগুলো আছে, এই নাম এবং সিফাত এগুলো দিয়ে যে কোনোভাবে ডাকা যায়। আর রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, এই নামগুলো দিয়ে তার তাসবিহ জপা যায়। এগুলো নিয়ে আমরা গত ক্লাসে ডিটেলস আলোচনা করেছি। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব 4 নম্বর ধারা, এই তিনটা আগের ক্লাসে ছিল, যে মাবুদ বা উপাস্য হওয়ার স্বীকৃতি। যখন আমি তিনটা স্বীকৃতি দিয়ে দিলাম, আল্লাহর নামের গুণের ব্যাপারে আরেকটা কথা বলা হয়েছিল গত ক্লাসে, যে আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টির আগে থেকেই তো আছেন, তিনি তো খালেক। তো আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টির আগে থেকেই আসেন, এর অর্থ হলো একজন মানুষ তার গুণ দিন দিন বাড়ে, আবার গুণ দিন দিন কমে। মনে করেন আমি এখানের ইমাম, তা আমার একটা গুণ সাথে কি আছে, আল আমিন ইমাম, নামের সাথে একটা গুণ যুক্ত হলো। আবার এই পদে আমি নাই, আমার গুণও নাই। একজন মানুষ চেয়ারম্যান, তিনি এই পদে 5 বছর আছেন, বাস উনি চেয়ারম্যান, এরপরে নাই, এই গুণও নাই। বিষয়টা এমন না, একটা সাময়িক। আবার কিছু গুণ আছে, হ্যাঁ দীর্ঘদিন থাকে। একজন হাফেজে কোরআন, সে যতদিন হিফজ ধরে রাখবে বা সে হাফেজে কোরআন। আবার যদি এই গুণটা তার একসময় ছিল না, 10-12 বছর আগে যখন সে হিফজ করে নাই, তার তো এই গুণটা ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা গুণ তিনি যখন থেকে আসেন তখন থেকে আসেন। তার গুণ এমন না যে তিনি সৃষ্টি করার পরে গুণগুলো তৈরি হয়েছে, বিষয়টা এমন না। যেমন আল্লাহ তাআলা যখন মাখলুকাত কিছুই সৃষ্টি করেন নাই, তিনি একমাত্র সত্তা ছিলেন, তখন তো কথা বলার কেউ নাই, তিনি শুনবেন কি না, তখনও তিনি সামিয়া, তখনও তিনি সর্বশ্রোতা। কোনো মাখলুকাত নাই, তিনি দেখবেন কি, তারপরও তিনি বাসির। কথা বলার মতো কেউ নাই, তিনি একমাত্র সত্তা, তারপরও তিনি মুতাকাল্লিম, কথা বলনে ওয়ালা। মানে তার গুণগুলো কোনো মাখলুকাতের সাথে সম্পর্ক না, তিনিও যখন থেকে আসেন প্রত্যেকটা গুণ তখন থেকেই আসে। আর আমাদেরটা হলো হুদুস বলা হয় আরবিতে, মানে ক্ষণস্থায়ী, এই আছে এই নাই, আমাদেরই তো ভরসা নেই, আমাদের গুণের ভরসা থাকবে কোত্থেকে?
4 নম্বর, যখন আমরা তিনটা স্বীকৃতি দিলাম, আল্লাহর অস্তিত্ব, রব, তার নাম ও গুণার, এখন আমাদের উবুদিয়াত, এটাকে বলা হয় আব্দুন থেকে আসছে, আব্দুন থেকে মাবুদ, আব্দুন থেকে কি মাবুদ। আব্দুন মানে হলো দাস, আর মাবুদ মানে হলো যার দাসত্ব করা হয়। তিনটা শব্দ এখানে, এই কিছু ভাইয়ের আরবি শিখতেছে, তারা হয়তো আর কিছুদিন পরে বুঝবে। একটা হলো আব্দুন শব্দ, আরেকটা হলো আবিদুন, আরেকটা হলো মাবুদ। কয়টা শব্দ? আব্দুন, আবিদুন, মাবুদুন। এই দুটো একই অর্থ, এই দুইটা কি একই? আবেদ ইবাদতকারী, আর আব্দুন মানে হলো এখানে যেটা বোঝানো মানে বান্দা। আব্দুন মানে কি? বান্দা। আর যার বন্দিগি করা হয়, বান্দা যার বন্দিগি, বান্দা শব্দটা হলো ফার্সি শব্দ, বান্দা যার বন্দিগি করে তাকে কি বলা হয়? মাবুদ। বান্দা যার বন্দিগি করে তাকে কি বলে? আর যিনি বন্দিগি করেন তাকে বলা হয় আব্দ। আর আরবিতে আব্দ মানে হলো দাসত্ব করা। বাংলা আমরা কি বলি? দাসত্ব করা। তো আল্লাহ যদি আমাকে আপনাকে দাস হিসেবে স্বীকৃতি দেন, এর চেয়ে আর ধন্য হওয়ার মতো কিছু নেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুন বলে স্বীকৃতি দিয়েছেন সূরা বানী ইসরাঈলের মধ্যে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সে সুমহান সত্তা যিনি রাতের বেলায় ইসরা করেছেন, মক্কা থেকে মসজিদে আকসায় রাতের বেলায় নৈশ সফর করিয়েছেন তার বান্দাকে। তো নিজে স্বীকার দিলেন কি? স্বীকৃতি দিলেন যে তার বান্দা হিসেবে। তো এই মাবুদ হওয়ার স্বীকৃতি কি হওয়ার? মাবুদ, যেটাকে আমরা আরো সহজ ভাষায় বলি ইলাহ। কি বলি? ইলাহু। ইলাহুন মানে উপাস্য। এখন ইলাহ কে হতে পারবে? যার মধ্যে উপরোক্ত তিনটা গুণ হয়, যিনি অস্তিত্বে একমাত্র আছেন, সবার আগে ছিলেন, যিনি রব, যার মধ্যে এই গুণ বৈশিষ্ট্যগুলো আছে। এগুলো যদি অন্য কেউ দাবি করে যে আমাদের এই মূর্তি, এই গাছ, এই পাথর, এগুলোকে আমরা ইবাদত দিতে পারি, আমরা তাদের কাছে মাথা নত করতে পারি, তো আগের তিনটা শর্ত পূরণ করতে হবে। মাবুদ হওয়ার জন্য আগের তিনটা শর্ত কি করতে হবে? তারা পারবে সেই শর্ত? সে রহমান হতে পারবে? সে কারো পালনের দায়িত্ব নিতে পারবে? তার তো অস্তিত্ব নেই। আমরা তাকে সৃষ্টি করি, তারা সৃষ্টির মধ্যে আসে। কোরআনে এগুলো সুন্দর এইভাবে আরো বলা আছে, দুরিবা মাসালুন ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ যে তোমরা খুব মনোযোগ দিয়ে একটা উদাহরণ শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা। তোমরা যাদেরকে ডাকো, মানে মুশরিকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন যে তারা একটা জুবাব, মশা, মাছি তৈরি করে নাই, সৃষ্টি করতে পারবে না। লান ইয়াখলুকু, এই যে আপনারা যারা আরবি শিখতেছেন এই লানের ব্যবহার আসছে। লান ইয়াখলুকু কি অর্থ হবে? কখনোই তারা সৃষ্টি করতে পারবে না। লান ইয়াখলুকু, তারা কখনোই, আরবি এটা আসছে না ব্যবহার আজকে, লান ইয়াখলুকু তারা কখনোই সৃষ্টি করতে পারে নাই। ওয়ালা ইজতামাউলা, যদিও এই ব্যাপারে তারা সবাই সংঘবদ্ধ হয়, তারপরে সৃষ্টি করতে পারবে না। তাহলে মাবুদ ওই সত্তাই হতে পারবে যার মধ্যে পূর্বের সিফাতে কামালিয়া, পূর্ণাঙ্গ গুণগুলো আছে, তিনিই কি মাবুদ হওয়ার যোগ্য। তো এই উপাস্য হওয়ার স্বীকৃতি, এটার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। কারণ আরবের মুশরিকরা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করত, কিন্তু একমাত্র যে তাকেই উপাসনা দিতে হবে এটা তারা এখানে ঝামেলাটা পাকায় ফেলতো, শরিক করে ফেলতো। তো এখানে কিছু আয়াত হাদিস কোরআনের মধ্যে সরাসরি নির্দেশ আসছে। সূরা বাকারার শুরুতেই আসছে, দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে আসছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বের জাতিকে সৃষ্টি করেছেন। তো সরাসরি কোরআনের নির্দেশ, মাবুদ হওয়ার স্বীকৃতি এটা কেন দিতে হবে? সরাসরি কোরআনের নির্দেশ, সরাসরি এটা কোরআনের নির্দেশ। সূরা বাকারা আয়াত হলো 21। আল্লাহ তাআলা সরাসরি নির্দেশ দিচ্ছেন এবং এটাই প্রথমের কোরআনের মধ্যে সর্বপ্রথম আদেশ। কোরআনের সর্বপ্রথম আদেশ কি? যে তোমরা তোমাদের রবের ইবাদত করো, সর্বপ্রথম আদেশ। কারণ আপনি যখন সূরা ফাতিহাতে শুরু করবেন, আলিফ লাম মিম যালিকা কিতাব, তারপরে পৃষ্ঠা, এরপর তৃতীয় পৃষ্ঠা যাবেন, তখন প্রথম আদেশ পাবেন এটা। এর আগে কোনো আদেশ নেই যে নামাজ পড়ো, নামাজের কথা বিবরণে আসছে কিন্তু আদেশ নেই। আদেশ কিসের প্রথম? ইয়া আইয়ুহান নাসু উবুদু, এটাই প্রথম আদেশ। হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এটা হলো কোরআনের প্রথম কি আদেশ। এরপরে জিন ইনসান সৃষ্টির মূল রহস্য আল্লাহ কোরআনে বলেছেন।
মূল রহস্য কোরআনের মধ্যে বলা হয়েছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসান কেন সৃষ্টি করেছি? এত মাখলুকাত থাকার পরেও একমাত্র তারা আমার ইবাদত করবে। তার মানে আমরা তাকে মাবুদ হিসেবে স্বীকার করব এবং তার ইবাদত করব। এটা সূরা জারিয়াতের মধ্যে আসছে, জারিয়াত আয়াত হলো 56। তাহলে জিন ইনসানের সৃষ্টির মূল রহস্য কি? আল্লাহর ইবাদত করা। এখন আমরা দুনিয়াতে কেন আসছি বলেন তো? আমাদের কি জন্য আসছি? আল্লাহর ইবাদত করার জন্য, নাকি আল্লাহ তাআলা নাফরমানি? কিন্তু আমরা কোনটা বেশি করি, ইবাদত করি না নাফরমানি বেশি করি? আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য কোরআনের সরাসরি নির্দেশ আল্লাহর ইবাদত করা। এরপরে জিন ইনসানের সৃষ্টির মূল রহস্য, জিন ইনসানের সৃষ্টির মূল রহস্য কি? আল্লাহ তাআলার ইবাদত করা। এটা লাগবে না। এরপরে যদি আমরা দেখি কোরআনে আরো বিভিন্ন আয়াত, নবী রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য, এখানে বেশ কিছু আয়াত আছে, এতগুলো আয়াত এখানে আনা সম্ভব না। কোরআনের মধ্যে আপনারা যখনই দেখবেন তর্জমা পড়বেন, বিভিন্ন আয়াত আসছে কোরআনের মধ্যে। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আনি আবুদুল্লাহ আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। এই জাতীয় শব্দের অভাব নাই, কয়েক বা জায়গায় জায়গায় একটু পরপরই আসছে। তো নবী রাসূল প্রেরণ করছেন, আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলছেন ওমা আরসালনা মিন ক্বাবলিক, আপনার পূর্বে আমি যত নবী রাসূল পাঠিয়েছি সবাইকে এই নির্দেশ দিয়েছি যে আন আনযিরু, আপনারা নবীরা স্থানীয় জনগণকে ভীতি প্রদর্শন করুন, আন্নাহু লা ইলাহা, যে কোনো ইলাহ নেই। তো নবী রাসূল পাঠানোর মৌলিক উদ্দেশ্যটাও কি? আল্লাহর ইবাদতে মানুষকে একতাবদ্ধ করা, আল্লাহর ইবাদতে মানুষকে একতাবদ্ধ করা। কারণ আমরা কোরআনের মধ্যে যে বর্ণনাগুলো পাই, সাধারণত নবী রাসূলরা আল্লাহর অস্তিত্ব প্রমাণ করার জন্য খুব একটা দাওয়াত দেন নাই যে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করতে হবে। কারণ অস্তিত্বকে সবাই ফিতরাতান, আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি যে স্বভাবগত কারণে মানুষ স্বীকার করে। নাস্তিকদের সংখ্যার কয়জন এখন ইদানিং আরো একটু ছড়াচ্ছে, কিন্তু আগেকার যুগে এই পরিমাণ নাস্তিকও ছিল না, আল্লাহর অস্তিত্বকে মানত। কিন্তু নবী রাসূল পাঠানোর মৌলিক উদ্দেশ্যটা কি? আল্লাহর ইবাদত করা। তো মানুষ সৃষ্টির উদ্দেশ্য রহস্য হলো আল্লাহর ইবাদত। নবী রাসূল প্রেরণের উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত। কোরআনের প্রথম আদেশটাও কি? আল্লাহর ইবাদত। এবং সমস্ত নবী রাসূলদের দাওয়াতের কেন্দ্রবিন্দু।
এ ব্যাপারে অনেক আয়াত আছে, এখানে আমি উল্লেখ করছি কিছু কিছু। সমস্ত নবী রাসূলদের দাওয়াতের কেন্দ্রবিন্দু ছিল এই আল্লাহর ইবাদত করা। একমাত্র কার ইবাদত করা? কোরআনের মধ্যে আসছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে সূরা হুদের মধ্যে আসছে, ওয়াইলা আদিন আখাহুম হুদা ওয়াইলা সামুদ আখাহুম সালিহা। আমি সালেহকে পাঠাইছি তাদের ভাই সামুদ জাতির কাছে, এবং আদ জাতির কাছে পাঠিয়েছি হুদ আলাইহিস সালামকে। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, এবং শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছি মাদিয়ানবাসীর কাছে। এই সবার কথা বলে তারা সবাই গিয়ে বলছেন ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, যে তোমাদের কোনো কি হলো, তোমাদের তো অন্য কোনো ইলাহ নেই, তোমরা এক আল্লাহর ইবাদত করো। তাদের সবার মৌলিক দাওয়াত কি ছিল? দাওয়াতের কেন্দ্রবিন্দু একটাই, একটাই ছিল। এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে পাই, আপনারা এই কথা বারবার শুনছেন বিভিন্ন ওয়াজে বয়ানে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন তখন কুরাইশরা সমবেত হয়ে আবু তালেবের কাছে আসছে। আবু তালেব সর্বশেষ বাধ্য হয়ে ভাতিজাকে ডাকছে, বলছে যে তুমি তোমার দাওয়াত থেকে ফিরে আসো। তখন তিনি সর্বশেষ জবাবটা কি দিচ্ছেন? চাচা, এতদিন পর্যন্ত আপনার উপর ভরসা ছিল, তো আজকেও আপনি আমাকে আমার দাওয়াতি মিশন থেকে ফিরে আসার জন্য বলতেছেন। শুনে রাখেন, আপনার যদি ছায়া আমার থেকে উঠে যায় আর তারা যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চাঁদও রেখে দেয়, তারপর আমি আমার দাওয়াতি মিশন থেকে ফিরে আসবো না। মূল দাওয়াতি মিশন কি ছিল? এ তাওহীদ, মানে একত্ববাদ, আল্লাহ তাআলার উবুদিয়াত, মাবুদ হওয়া। তাহলে এই মাবুদ হওয়ার স্বীকৃতি সরাসরি কোরআনের প্রথম নির্দেশ, আমাদের এবং জিন সৃষ্টির মূল রহস্য ইবাদত করা, এবং নবী রাসূল যে আল্লাহ পাঠিয়েছেন সেটার উদ্দেশ্য আল্লাহর মাবুদ হওয়াকে স্বীকার করা এবং তার জন্য ইবাদত করা, এবং তাদের দাওয়াতের মূল কেন্দ্রবিন্দু এই জায়গাটাই ছিল। এরকম চারটা আরো কিছু আছে। তো এই জায়গা থেকে আমরা কোরআনের বিশ্লেষণ করতে পারি যে আল্লাহ তাআলাই হলো আমাদের একমাত্র কি মাবুদ। এখন আমরা যে ইবাদত করব, এখানে আরেকটু আলোচনা করি। ইবাদতের জন্য কিছু শর্ত শারায়েত আছে। ইবাদতের রুকন বলতে পারি। ইবাদতের রুকন হলো তিনটি। ইবাদতের রুকন কয়টি? যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত, সেটা হোক দান, সাদাকা, আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত, যেটাই হোক, ইবাদতের রুকন হলো কয়টা? তিনটা। কি কি? এক, ভালোবাসা।
দুই হলো ভয়, তিন হলো আশা। এক মানে সর্বোচ্চ ভালোবাসা কাকে দিতে হবে? সর্বোচ্চ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহর ভালোবাসায় সর্বাধিক কঠোর। তো সবচেয়ে বেশি ভালোবাসা হবে কার জন্য? সবচেয়ে বেশি ভয় হবে কার জন্য? আর সবচেয়ে বেশি আশাও রাখবো কার কাছে? ভয় রাখবো জাহান্নাম থেকে মুক্তির, আশা রাখবো জান্নাত প্রাপ্তির। আর এই দুইটা সমন্বয় ঘটাবে ভালোবাসা। তার প্রতি আমাদের কি মহাব্বত, হুব্বুত, আল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। এই তিনটা রুকন আপনার যে কোনো ইবাদতের মধ্যে পাওয়া যেতে হবে। এখন আমি আল্লাহর কাছে দান করলাম, কেন করলাম? আল্লাহকে সবচেয়ে ভালোবেসে। এখন এখানে যদি মানুষকে ভালোবাসার বিষয়টা আসে, প্রাধান্য পায়, তাহলে কিন্তু এই ইবাদতটা কি হবে না? কবুল হবে না। ইবাদতের রুকন, ইবাদতের শর্ত আছে কিছু, কবুল হওয়ার শর্ত। শর্ত হলো দুইটি। এটা হলো ইবাদতের রোকন। ইবাদতের কি রোকন? রোকন মানে হলো ভিতরের বিষয়, ইবাদতের মগজ। আমাদের যে নামাজ, নামাজের দুইটা পার্ট, একটা হলো শর্ত আর একটা হলো রোকন। নামাজের বাহিরের গুলোকে বলা হয় শর্ত, আর ভিতরের গুলোকে বলা হয় রোকন বা ফরজ, একই কথা। মানে এর আগে যেমন আমরা কেবলামুখী হই, এটা নামাজের আগে হই, কাপড় পাক করি, অজু করি, শরীর পাক করি, সতর ঢাকি, ওয়াক্ত মতো নামাজ পড়ি, এগুলো হলো নামাজের শর্ত। কিন্তু আল্লাহু আকবার বললাম, এরকম শুরু হলো, দাঁড়ায় নামাজ পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক করা, এগুলো হলো কি সব রোকন। তাহলে শর্ত হলো বাহিরের জিনিস আর রোকন হলো ভিতরের জিনিস। বুঝে আসছে বিষয়টা? তো ইবাদতের ভিতরের বিষয় হলো এটা, আমি হাত তুলে আসছি, মানুষ আমাকে কি বললো না বললো, কিন্তু ভিতরে ভালোবাসা আমারটা আল্লাহ ভালোবাসেন। তো ভয় আসে তিনটা। এখন ইবাদত যে কবুল হচ্ছে কিনা, এটা দুইটা মাপকাঠিতে মাপতে হবে। এক নম্বর হলো ইখলাস থাকতে হবে। ইবাদতে কি থাকতে হবে? ইখলাস। দুই নম্বর হলো নবীজির অনুসরণ। এখন আমার ইখলাস আছে, খুব ইখলাস আছে, এখন আমি একেবারে ঈদ মিলাদুন নবীর নামে বিশাল জশ্নে জুলুস করতেছি, তো এটা কি রাসূলের অনুসরণ হবে? এভাবে রাসূল করছেন? তার ভালোবাসা আছে, তার মহাব্বত আছে, আশা আছে, ভয় আছে, ইখলাস আছে, নাই কোনটা?
নাই কোনটা বলেন? অনুসরণটা নাই, আপনি নিজের থেকে বানায় নিলেন। এখন এক ব্যক্তি মনে করেন খোদা, আল্লাহর নাম খোদা, সেটা দিয়ে আল্লাহকে বোঝায়, ঠিক আছে। এখন একাকী বৈশা বৈশা খোদা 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 জিকির করতেছে, হবে সব হবে এক পয়সারও? কারণ কি? অনুসরণ নেই। একজন নামাজে দাঁড়াইছে, চিন্তা করলো সেজদা দিলেই তো সব, আমি আজকে মাগরিবের নামাজ 6 রাকাত পড়বো, অথবা প্রত্যেক রাকাতে দুইটার জায়গায় দুই তিনটা করে সেজদা দিব, হবে? কেন হবে না? ইখলাস আছে, ভালোবাসা, ভক্তি সব আছে, নাই কি নবীজির অনুসরণ? এটা এই দুইটা মৌলিক, এই দুটো হলো শর্ত। এই মোট পাঁচটা বিষয় যখন সমন্বয় ঘটবে তখন ইবাদতের রোকনও পাওয়া গেল, শর্ত পাওয়া গেল, ইবাদতটা কবুল হবে। এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা মনে রাখবো। এখানে সংক্ষেপে লেখা আছে, কাগজটা দিয়ে দিব। আর আমরা আল্লাহ তাআলার নাম শিখতেছিলাম, আগের 15টা একসাথে কেউ বলতে পারবেন? আমি আমাদের গ্রুপে কি সবাই অ্যাড আছেন? এখানে যারা আছি আমরা গ্রুপে সবাই আছি তো নাকি? ভাই আছেন? ইয়ে কই রাজু ভাই, ওনাকে অ্যাড করে নিয়ে। ওইখানে আমি দিয়ে দিয়েছিলাম একসাথে 15টা, আবার একসাথে করে আবার গ্রুপে দিয়ে দিয়েছি যাতে সবাই মুখস্থ করে নিতে পারে। আমি তো বলছিলাম 100টা নাম একসাথে। হ্যাঁ জি, কাদের না হয়েছে তো, অনেক হয়েছে, আছে অনেকেই আছে। একটানে 15টা শুনাতে পারবেন কে? গত ক্লাসে, গত 3 ক্লাসে পারবেন? মাশাআল্লাহ, আসেন, আসেন। দাঁড়ান, এখানে দাঁড়ান, জোরে বলেন।
আল্লাহুর রহমানুর রাহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা 100টা একটানে শোনাতে পারবেন, কোনো ধরনের বাধা, কোনো ধোক্কা, একটু দম নেওয়া ছাড়া, ইনশাআল্লাহ তাদেরকে পুরস্কৃত করা হবে। একটানে শোনাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো হাদিসের উপর আমল হয়ে যাবে। মান আহসা ইন্না লিল্লাহি তাআলা তিসআ ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ তাআলা রয়েছে 99টা নাম। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে মুখস্থ করবে সে জান্নাতে যাবে। এই পাঁচটা, বাকি আরো পাঁচটা নিচ্ছে আজকে আমরা। আল ওয়াহাব বলেন সবাই, আমি এখানে আরবিতে লিখি। আল ওয়াহাব, আল ওয়াহাব, আর রাজ্জাক, আর রাজ্জাক, আর রাজ্জাক, আল ফাত্তাহু, আল ফাত্তাহু, আল ফাত্তাহু, আল আলিমু, এখানে টানটা এখানে হবে না। আল আলিমু, আল আলিমু, আল কাবিদু, আল কাবিদু, আল কাবিদু। আল ওয়াহাব মানে হলো যিনি অফুরন্ত দান করেন, দানের কোনো সীমা পরিসীমা নাই। আর রাজ্জাক মানে রিজিক দান করেন। ফাত্তাহ মানে বিজয় দান করেন, সবকিছুর খুলে দেন, উন্মোচন করে দেন। আলিম মানে সর্বজ্ঞানী। আল কাবিজ মানে সংকোচনকারী, তিনি কারো রিজিক বাড়ায় দেন, আবার কারো রিজিক সংকোচন করে দেন। আমার সাথে বলেন আবার আল ওয়াহাবুর, এই বা র কে ধরে মিলায় পড়বেন, তাহলে পড়তে সহজ হবে। আল ওয়াহাবুর, বুর, বা র পেশ বুর, আল ওয়াহাবুর রাজ্জাকুল, কফ লামকে ধরবে, আল ওয়াহাবুর, পাঁচটা একসাথে মুখস্থ সহজ হবে। আবার আল ওয়াহাবুর, আল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ বা কাবিদু। আবার আল ওয়াহাবুর রাজ্জাকুল, আল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ, আল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ, কাবিদ দত, আল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ। তাহলে এই পাঁচটা আগের 15টা আমি একসাথে করে আবার গ্রুপে দিয়ে দেবো ইনশাআল্লাহ, 20টা একসাথে। শুরু থেকে আমরা একবার পড়ি। আল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুস আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার জব্বার আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ এই 20টা একটু সময় নিয়ে পড়বো, 5টা করে কিন্তু অনেক টাইম। আজকে এই 20টা পর্যন্ত আসতে কিন্তু আমাদের এক মাস চলে গেছে, তাই না? তাহলে কিন্তু অনেক সময়, লম্বা সময়, আরো অনেক সময় আছে। আমরা যদি প্রতিদিন একটু 10 মিনিট করে পড়ি ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত আমাদের ইনশাল্লাহ। ভাই কাগজগুলো দিয়ে দেন।